নমস্কার শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের এডুকেশন বিষয়ে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় পদ্ধতি বা গড় কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে আজকে আলোচনা করব। তো এই অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় পদ্ধতি আলোচনা করার আগে আমাদের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো সম্পর্কে জানা জরুরি। দেখো, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বা মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সিকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে গড় বা মিন, একটা হলো মধ্যমান বা মিডিয়ান, আর একটা হলো ভূশিষ্ঠক বা মোড। ঠিক আছে? তো এই যে গড়, মধ্যমান এবং ভূশিষ্ঠক পেয়েছি, তো প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু গ্রুপ, প্রত্যেকটার ক্ষেত্রে এখানে আমরা যে গড়, মধ্যমান এবং ভূইষ্ঠক পেলাম, তো এই প্রত্যেকটা নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু দুরকম পদ্ধতি আছে। যেমন গড় বা মিন নির্ণয় করার জন্য দুরকম পদ্ধতি আছে। একটা হচ্ছে আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় করা যায়, আর একটা হচ্ছে গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে গড় নির্ণয় করা যায়। মধ্যমান নির্ণয়ের ক্ষেত্রেও একই, আনগ্রুপড বা অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় করা যায়, গ্রুপড বা বিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় পদ্ধতি আছে। আর ভূশিষ্ঠক বা মোডের ক্ষেত্রেও একই, আনগ্রুপড বা অবিন্যস্ত এবং গ্রুপড বা বিন্যস্ত রাশিমালা মানে গ্রুপ বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে ভূশিষ্ঠক বা মোড নির্ণয় করা যায়। ঠিক আছে? তো আজকে মূলত আমরা এই যে আনগ্রুপড বা অবিন্যস্ত রাশিমালা আছে, তো আনগ্রুপড বা অবিন্যস্ত রাশিমালা গড় কিভাবে নির্ণয় করতে হয় তো সেই সম্পর্কে আলোচনা করব। দেখো, এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে বিদ্যালয়ের একটি তর্ক প্রতিযোগিতায় শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরগুলি হল কুড়ি, পঁচিশ, বাইশ, চব্বিশ, সতেরো, ষোলো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। কি বলেছে এখানে? এদের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো।
দেখো এই রাশিমালাটা কি না, এই রাশিমালাটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। অবিন্যস্ত রাশিমালা কাকে বলে? যখন রাশিগুলি এলোমেলো থাকে এবং সংখ্যায় কম থাকে তখন সেটাকে বলা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় করার জন্য যে সূত্র আছে সেটি হচ্ছে, দেখো গড় সমান গড় বা মিন। অবিন্যস্ত রাশিমালার গড় বা মিন নির্ণয় করার যে সূত্র আছে সেটি হচ্ছে সামেশন এক্স বাই এন। এটা হলো সামেশন আর এটা হলো এক্স বাই এন। দেখো এখানে সামেশন বলতে বোঝায় যোগফল, সামেশন বলতে বোঝায় যোগফল, আর এক্স বলতে বোঝায় এই যে রাশিগুলো আছে প্রত্যেকটা, ঠিক আছে, প্রত্যেকটা রাশিকে কুড়ি, পঁচিশ, বাইশ, এখানে প্রত্যেকটা যে রাশি আছে প্রত্যেকটাকে বলা হচ্ছে এক্স, আর সামেশন মানে যোগফল। তাহলে এখানে সামেশন এক্স মানে কি, এই যে প্রত্যেকটা রাশি আছে প্রত্যেকটা রাশির যোগফল। তাহলে এখানে কত আছে না, সবার প্রথমে আছে কুড়ি, তারপর আছে পঁচিশ, বাইশ, চব্বিশ, সতেরো, ষোলো, একুশ, বাইশ, তেইশ যুক্ত চব্বিশ, ঠিক আছে, বাই এন। এন বলতে কি বোঝায়? দেখো এখানে এন বলতে কি বোঝায়, এন বলতে বোঝায় এই যে রাশিটা আছে এই রাশিটার মধ্যে মানে মোট কটা রাশি আছে আর কি, এই রাশিমালাটার মধ্যে মোট কটা রাশি আছে। দেখো এই রাশিমালাটার মধ্যে কটা রাশি আছে দেখি না, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে এখানে আমরা এন এর মান পেলাম কত, দশ। তো এরপর আমরা এখানে যে সংখ্যাগুলো পেলাম এই সংখ্যাগুলোকে যোগ করব, যোগ করে দশ দিয়ে ভাগ করব। তো এখানে কুড়ি, পঁচিশ, বাইশ, চব্বিশ, সতেরো, ষোলো, একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ যোগ করে আমরা পাচ্ছি কত না দুশো চোদ্দো, আর এখানে আছে দশ, তাহলে দুশো চোদ্দো ভাজিত দশ। তাহলে দুশো চোদ্দোকে দুশো চোদ্দোকে দশ দিয়ে ভাগ করলে কত পাবো? দেখো এখানে এই যে ক্যালকুলেশনগুলো আছে এগুলো তোমরা পরীক্ষার খাতায় কিন্তু ক্যালকুলেটার ব্যবহার করতে পারবে, ঠিক আছে? তো মানে পরীক্ষার খাতায় ক্যালকুলেটার ব্যবহার করতে দিবে, নন সায়েন্টিফিক, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা এগুলো করবে, তাড়াতাড়ি করতে পারবে, কারণ এগুলো সাধারণভাবে বা এমনিভাবে করতে গেলে কিন্তু তোমাদের অনেক টাইম বেশি লেগে যাবে। তাহলে এখানে আমরা কত পাচ্ছি না দুশো চোদ্দো ভাজিত দশ, দশ দুগুণে কুড়ি, দশ এককে দশ, চার শূন্য, দশ চারে চল্লিশ। তাহলে এখানটায় আমরা পাচ্ছি কত না দুশো চল্লিশকে দশ দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি একুশ দশমিক চার। এগুলো তোমরা ক্যালকুলেটারের সাহায্য করবে, ঠিক আছে? পরীক্ষার খাতায় ক্যালকুলেটার ব্যবহার করতে দেবে এডুকেশন সাবজেক্টের ক্ষেত্রে। তাহলে তাহলে আমরা এখানে গড় পেলাম কত না একুশ দশমিক চার। তো এটাই হয়ে যাবে উত্তর। তো এটাকে আমরা ভালো ভাষায় লিখব যে একটি বিদ্যালয়ের তর্ক প্রতিযোগিতায় শিক্ষার্থীদের, এখানটায় আমরা ভাষাটা লিখতে পারি যে বিদ্যালয়ের, তাহলে এখানটায় আমরা লিখতে পারি যে বিদ্যালয়ের একটি তর্ক প্রতিযোগিতায় শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরের গড় হলো একুশ দশমিক চার। ঠিক আছে, লেখাটা একটু খারাপ হয়েছে, তাড়াতাড়ি করে লিখেছি। তো এই হলো অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় করার পদ্ধতি। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও।